এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বিরাট ঘোষণা এসএসসির। অবশেষে চাকরিহারাদের খুলল কপাল, তোলপাড় হয়ে গেল রাজ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সোমবার শুনানি পিছিয়ে যাওয়ার পর মঙ্গলবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে। এদিন সুপ্রিম কোর্টে শুনানিতে অযোগ্য নিয়োগের কথা স্বীকার করে নিল এসএসসি। এতদিনে এসে অযোগ্য অবৈধ নিয়োগের দায় স্বীকার করে কমিশন। এদিন স্কুল সার্ভিস কমিশন সাফ জানিয়ে দিল, 19,000 চাকরি প্রাপক যোগ্য, বাকিরা সকলে অযোগ্য। অযোগ্যদের নিয়ে কোনো সওয়াল করেনি এসএসসি। কমিশনের কথায় আশার আলো দেখছেন যোগ্য হারা চাকরি প্রার্থীরা। প্রায় 7,000 অবৈধ নিয়োগ হয়েছে বলে এদিন সাফ স্বীকারোক্তি স্কুল সার্ভিস কমিশনের। এসএসসির দিকে সমস্ত দায় ঠেলে দিল রাজ্য। আদালতে রাজ্য আইনজীবী সাফ দাবি, কারা যোগ্য কারা অযোগ্য তার উত্তর কমিশনে আইনজীবী দিতে পারবে না। পুরো প্যানেল বাতিলের প্রয়োজন ছিল কিনা, অংশবিশেষে বাতিলের সুযোগ ছিল কিনা, এই সমস্ত কিছু বলতে পারবে একমাত্র এসএসসি। রাজ্যের বক্তব্য শুনতেই ফের প্রশ্ন ছুড়ে সুপ্রিম কোর্ট। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া, 2019-এর প্যানেলের মেয়াদি শেষ, 2021 সালে মামলা দায়ের। বলতে চাইছেন, 6 বছর পর কোনো ওয়েট লিস্টেড প্রার্থী বেআইনি অভিযোগ তুলে চাকরি চাইতে পারবেন না। কেন নিয়োগের 6 বছর পর 2022 সালে এসে অতিরিক্ত পদ তৈরি করা হলো, প্রশ্ন প্রধান বিচারপতির। জবাবে রাজ্য আইনজীবী জানান, কোনো খারাপ অভিসন্ধি ছিল না, নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে রাজ্যের কোনোভাবে যুক্ত নয়। নিয়োগ করে এসএসসি 2021-এ হাইকোর্টে মামলা অভিযোগ উঠতেই অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে বলে দাবি করেন রাজ্যের আইনজীবী।